আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে আমাদের কুরবানি ঈদের যে একটা হচ্ছে মানে নাটক আসছিল, তো আজ ওই নাটকে অভিনয় করছে হিমেল। হিমেল ভাই আজকে আমার কাছে আসছে, দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো প্রিয় ভাইরা, হিমেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে মানে আমরা একসাথেই পরীক্ষা দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের দুইজনের জন্য দোয়া করবেন যাতে করে আমরা আমরা পরীক্ষায় পাশ করি।
দোয়া করবেন এসএসসি পরীক্ষা।
আর আমাদের এসএসসি টেস্ট সামনে আসছে, মানে সামনে এসএসসি টেস্ট ওই অক্টোবর না, অক্টোবর অক্টোবর মাসে আমাদের এসএসসি টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সকলের কাছে দোয়ার দরখাস্ত, সকলে আমার জন্য দোয়া করবেন এবং হিমেল ভাই হিমেল ভাইয়ের জন্য দোয়া করবেন সকলে।
আমরা একটা আজকে একটা প্রোগ্রামে আছি, প্রোগ্রামে আছি, অনেকে বাসার ওদিকে বুঝছো, প্রোগ্রামে আছি।
তো আপনাদের কাছে আমার এই একটাই চাহিদা, আপনাদের দোয়ায় যেন আমি পাশ করতে পারি, এসএসসি টেস্ট পাশ করতে পারি এবং এসএসসি সামনে ফাইনাল এসএসসি ওটা যেন পাশ করতে পারি।
এবারে ভাই সবাই আমরা অঙ্কেতে ফেল করছে না, সবাই অঙ্কেতে ফেল করছে এবারে দেখলাম তো, কিন্তু এবার আমরা যেন অঙ্কেতে ফেল যেন করি না, সবাই দোয়া করবে আর কি।
আমাদের আগে যারা পড়ছে তারা ফেল করছে, এই জন্য হিমেল ভাই বলতেছে তারা ফেল করছে, তারা হয়তো আমি ওখানে একটা মানে জিনিস একটা খেয়াল করছি যে একটা মানুষ কত লেখাপড়া করছে, তাই না?
হুম হুম হুম
একটা মানুষ অনেক লেখাপড়া করেছে এবং মনে করেন প্রাইভেট পড়ছে অনেক জায়গায়, টিচারদের সাথে সাক্ষাৎ সম্পর্ক ভালো ছিল, তো তারা অনেক সুন্দরভাবে পড়াইতেছে। তো এখন হঠাৎ করে এখন তাদের এসএসসি পরীক্ষার সামনে চলে আসলো, তো এসএসসি পরীক্ষার সামনে চলে আসলো, তারা এরকম পরীক্ষা দিতে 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 হঠাৎ করে এই যে ফেল করছে।
হুম হুম
সে অনেক পরিশ্রম করছে, পড়ার পরেও সে পাশ করে নাই, কারণ আল্লাহ তাআলা হয়তো তাকে পরীক্ষার মধ্যে ফেলাইছে, তাই না ভাই হিমেল?
হ্যাঁ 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 ভাই, কই আছো কই আছো?
তো সকলে আমাদের দুজনের জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলার কাছে অনেক লাখো লাখো শুকরিয়া,
শুক্রিয়া আদায়।
আল্লাহ তাআলা যেন আমাদের দুইজনকে পাশ করে দেন, পাশ করে আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।
এই আমাকে নিয়ে আসে হুজুর, হুজুর আমাকে নিয়ে আসে নাও, হুজুর আমাকে নিয়ে আসে নাও, হুজুর হুজুর আমাকে যা নিয়ে আসি।
এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। তো হিমেল ভাই কিছু বললেন না তো?
হ্যাঁ ভাই, পরিবেশটা অনেক সুন্দর লাগছে আপনাদের এলাকার, পিছনে এগুলো ব্যাকগ্রাউন্ড দেখান, সে লাগছে
ব্যাকগ্রাউন্ডগুলো দেখবেন, এই যে দেখেন মাঠে আমরা
মাঠে, সে লাগছে ভাই।
মাঠে আমরা আসছি,
কচুর কচুর শাক লাগাইছে আরো সেরকম লাগে।
কচুর শাকগুলো দেখেন। তো হিমেল যাও না, যাও না,
হুম ভাই, আমি নিতে তোর বাড়ি। আচ্ছা আমাকে নিয়ে আসে বুঝছো, দুই মিনিট লাগবে।
না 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 দরকার নাই, যা
শোনো শোনো ছেলে, এসো ছেলে শোনো, আমি যায়া তুমি মসজিদে আমি আসতেছি, আসুন আমি খুশি ওই হ্যাঁ হ্যাঁ ওই মসজিদে আমরা আসতেছি, রাতে আড্ডা হবে না তোমাকে এলাকাতে ব্রিজে আড্ডা দেবো না এক ঘন্টা, তোমার হচ্ছিল ইয়া স্পিড স্পিড খাওয়া হবে না, সবাই গল্প হবে না, আড্ডা হবে না, মজা হবে না, মানে কারো অনেক হ্যাঁ হ্যাঁ এখানে এসে নামাজ পড়তে আসি, মানে কি রাতে আমাদের মজা হবে, এনজয় হবে, মানে কি এনজয় বলতে এখানে ব্রিজে বসে আড্ডা দেওয়া হবে, কে কি করতেছে হ্যান ত্যান, আল্লাহ রাস্তায় এনজয় হবে না।
ওই মসজিদ, ওই মসজিদ আমার যেটা ওই মসজিদ, রাতে মাগরিবের নামাজ এটি পড়ো।
আমি আসতেছি বুঝছো হুজুর, থাকো না।
তো ইমেল আচ্ছা পাঁচ মিনিট এর বেশি যেন না হয়, ঠিক আছে?
পাঁচ মিনিট লাগবে হুজুর। আচ্ছা আচ্ছা, তোমাদের এলাকায় আমি ভুলে গেছি, ওদিক ওদিকে যেতে হবে না, থাকো না তুমি মশে ওদিকে যাবা, উঠলে পিছনে উঠো তুমি,
আচ্ছা ভাইয়েরা, আলোচনাটি বক্তব্যটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
উঠবা তুমি, উঠবা
তো আমরা এখন চলে যাচ্ছি।
তুমি উঠবা।
আরে হিমেল শোনো, পাঁচ মিনিটের বেশি যেন না হয়, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ মিনিটের বেশি যেন না হয়। না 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 না, ঠিক আছে। আজান হবে হচ্ছে সাতটা, তুমি তাড়াতাড়ি চলে আসবি না। এটা কত বাজে? পাঁচটা ছাপ্পান্ন বাজে, এক ঘন্টা সময় আছে, পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে ওকে নিয়ে চলে আসবেন, তারপর আমরা আড্ডা দেবো, ঠিক আছে? দেরি করো দেরি করো, একসাথে যাবো, এখানে একসাথে যেতে কি হচ্ছে? পানি যদি আসেনি।
তুই আসছে সামনে আসে, এগুলো হাসায় গেছে বেগুন ওর সাথে
আরে ওই আলের ওই ভিতরে ওইদিকে গেলে আরো ভালো হবে।
কোন দিকে?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।